এখানে দেখেন ব্লুবার্ড লেখা আছে, শিল্পী লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, ব্যাকলাইটটা গাড়ির সাথে নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইট সব ভালো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো একটা ভিডিওতে দুইটা গাড়ি দেখাবো, দুটাই Nissan Bluebird Sylphy, দুটোই ভালো কন্ডিশন, দুটোই কোয়ালিটি সম্পূর্ণ পরিপাটি, সাজানো গোছানো একদম নিখুঁত গাড়ি। এই Nissan Bluebird দুইটা গাড়ি যে নিবে আল্লাহর রহমতে 100 টাকার কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। খুবই চমৎকার কন্ডিশন গাড়ি। এটার মডেল 2007, রেজিস্ট্রেশন 2011 এবং এটার মডেল 2006, রেজিস্ট্রেশন 2017 সালে। এটা হচ্ছে 31 সিরিয়াল এবং এটা হচ্ছে 32 সিরিয়াল। খুবই ভালো কন্ডিশন গাড়ি। আমি শুরুতে বাবাই আমি 2007-এর মডেল গাড়িটা শুরু করব। রেড কালার গাড়ির কন্ডিশন অসম্ভব ফ্রেশ কন্ডিশন, যে নেবে আল্লাহর রহমতে শুধু তেল ভরবেন গাড়ি ড্রাইভ করবেন। সামনে হেডলাইটে দেখেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, গ্রিল, নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট সব ভালো। নিচে একটা ফগ লাইটের ব্যবহার করা হয়েছে, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। দেখেন বাবাই এখানে দেখেন নিশানের মনোগ্রাম আছে, জাপানের স্টিকার, এখানে অনেক বড় সেন্সর আছে দেখেন, হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার সব গাড়ির সাথে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না। বাবাই অ্যালোরিংটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা অ্যালোরিং, মাশাআল্লাহ খুবই পরিপাটি একটি গাড়ি, যে নিবে আল্লাহর রহমতে এই অ্যালোরিংয়ের জন্য কিন্তু আরো সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে।
খুব সুন্দর। জি, কালারটা খুব সুন্দর।
কালারটা খুবই সুন্দর, রেড কালার গাড়ি, ভিতরে biscuit colour interior, CCTV back camera, navigation সবকিছু ভালো আছে, বিস্কিট কালার সিট কাভারও লাগানো আছে।
জি
ভিতরে কিন্তু Nissan Bluebird গাড়ির স্পেস অনেক বেশি হবে।
জি জি
জাপান থেকে যত গাড়ি তৈরি হয়েছে এত স্পেসের গাড়ি কোনো গাড়ি নেই। এখানে দেখেন ব্লুবার্ড লেখা আছে, শিল্পী লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে নিশানের monogram, digital number plate, headlight, sorry এই ব্যাকলাইট, এই ব্যাকগ্লাস সব একদম মার্শাল্লাহ খুবই পরিপাটি একটি গাড়ি, যে নেবে মেজর কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
জি, ওকে,
ভালো কন্ডিশন, ভালো কোয়ালিটির গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন চমৎকার কন্ডিশন।
আশা করি এক দেখাতেই পছন্দ হবে এই গাড়ি।
হ্যাঁ, এক দেখাতে পছন্দ হবে না, পছন্দ করার মতো কিছু নেই এই গাড়িতে, সবকিছু ভালো কন্ডিশন আছে।
জি
আমি এই গাড়িটার প্রাইস একটু পরে বলে দেবো ভাই, তারপর আমি এই গাড়িটার সম্পর্কে একটু বলে দিই, তারপরে আমি সব ডিটেলস বলে দেবো। এটার মডেল 2006, রেজিস্ট্রেশন 2017 সাল। গাড়ির কন্ডিশন খুবই ভালো, এটাও ব্ল্যাক কালারের গাড়ি, কেউ কারো তুলনা কম না। গাড়ি অসম্ভব ফ্রেশ কন্ডিশন, এই ব্ল্যাক কালারের গাড়িটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এখানে এখানে নিশানের মনোগ্রাম, জাপানি স্টিকার, ডিজিটাল নাম্বার স্টিকার সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এটাও কিন্তু ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে, মেজর কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ। 100% ভালো কন্ডিশনের গাড়ি। ড্যাশবোর্ড থেকে শুরু করে CCTV, back camera, navigation, interior ভিতরে বাইরে সব ভালো। ভিতরে বিস্কিট কালার সিট কভার কিন্তু সাবমিট করা হয়েছে। ব্ল্যাক কালার গাড়ি খুবই ভালো। এবং এখানে দেখেন ব্লুবার্ড সিলফি লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইট সব ভালো। দুই গাড়ি কিন্তু বাবু ভাই সিএনজি কনভার্সন করা নেই, দুইটাই কিন্তু octane drive, left side right side সব ফ্রেশ। দেখেন বাবা ভিডিওতে বলার আছে কিছু নাই, আমার কাছে খুব ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন দুইটা ব্লুবার্ড গাড়ি আছে। জাস্ট আপনি কাস্টমারকে জানানোর জন্য ভিডিওটা করা যে আমার কাছে ভালো ভালো কন্ডিশনের গাড়ি আছে, আপনারা অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। আপনাদের অবশ্যই কাঙ্ক্ষিত বাজেটের গাড়ি হয়তো আমার কাছে আছে, আপনারা হয়তো জানেন না, এই জন্য বাবু ভিডিওটা করা। বাকিটা ডিটেলস আপনাদের দেখাবো। আপনারা শোরুমে আসবেন, গাড়ি বের করে দেখবেন, ড্রাইভ করবেন, চালাবেন, দেন পছন্দ হলে দাম দর করবেন। গাড়ির মডেল এটা হচ্ছে 2007, এটা 2006। আমি এটার সম্পর্কে আগে বলেছি, 2007-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল গাড়ি, ভিতরে বিস্কিট কালার, গাড়ি কন্ডিশন ভালো, তেলের গাড়ি। তবে এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 13,95,000 টাকা আস্কিং, কিছু অনার করবো। গাড়ির কন্ডিশন খুবই ভালো। এবং এই গাড়িটার দাম আমি আস্কিং প্রাইস বলে দেবো আবার 2006-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এটাও গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। এবং এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 13,65,000 আস্কিং, কিছু অনার করবো। দুটোই গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে শোরুম, খেজুর বাগানের উল্টো পাশে স্বপ্ন সুপার শপ, স্বপ্নের পাশে আমার শোরুম সিটি কার ভ্যালি। এবং আমার মোবাইল নাম্বার 01710002027। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।